একটা হচ্ছে জাম্বু কনডম এবং একটা হচ্ছে জাম্বু 3 কনডম বা টপনচ কনডম। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে এটা হবে 7 ইঞ্চি এবং এটা হচ্ছে 8 ইঞ্চি। তো আজকে আমি সম্পূর্ণ আপনাদের দুইটাই বিস্তারিত বলে বুঝিয়ে দেবো কোনটা কাদের জন্য ভালো হবে, কোনটা কিভাবে ব্যবহার করবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো এই 8 ইঞ্চি জাম্বু কনডম হচ্ছে কনডমের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা সাইজ। এই দুইটা প্রোডাক্টই কিন্তু আজকে ইনটেক বক্সে আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে 7 ইঞ্চি টপনচ কনডম। তো সর্বপ্রথমে 7 ইঞ্চিটি দিয়েই শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এই 7 ইঞ্চি কনডমটা আপনার সাইজ হচ্ছে 7 ইঞ্চি এবং এটা কিন্তু <clears throat> খুবই উন্নত মানের। দেখতেই পাচ্ছেন এটা একেবারে ইনটেক একটা পলিতে থাকে এবং পলিটা খুললে আপনার কনডমটা ভিতরে এই যে এই অবস্থায় থাকে। দেখতেই পাচ্ছেন কনডমটার সাইজ হচ্ছে সম্পূর্ণ 7 ইঞ্চি এবং এটাতে লক সিস্টেম আছে, যেটা আপনার অন্ডকোষ বা বিচির সাথে আটকে থাকবে। আর প্রোডাক্টটার ভিতরে হচ্ছে 6 ইঞ্চি জায়গা, আগে 1 ইঞ্চি বাড়তি, মোট 7 ইঞ্চি একটা কনডম। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিলিকনের হওয়ায় একেবারে সফট হয়। কিছু কিছু লোক মানে মনে করে যে প্রোডাক্টগুলো অনেক কমে পাওয়া যায় বা অনেক প্রতারকের কাছ থেকে কমে নিয়েও মানে ধরা খায়, যেটাকে বলে আর কি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু যেগুলো অরিজিনাল সিলিকনের সেটা কিন্তু কখনোই কমে দেওয়া যায় না। এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি এবং কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা দেশে প্লাস্টিক দিয়ে প্রোডাক্ট তৈরি করে কাস্টমারের কাছে বিক্রি করে, ওগুলো একদমই ব্যবহার করা যায় না। তো আজকে ওই বিষয়ে বাদ দেই, ওই বিষয়ে না বলি। তো এই প্রোডাক্টটা কিন্তু একেবারে সফট, এই যে দেখেন একদম সফট। এটা আপনারা পেনিসে পরে অনায়াসে 15 থেকে 20 মিনিট এবং কি আধা ঘন্টা পর্যন্ত সময় বৃদ্ধি করতে পারবেন। আর প্রোডাক্টটার চামড়া পুরো হচ্ছে 4 মিলি এবং সাইজ হচ্ছে সম্পূর্ণ 7 ইঞ্চি। আমি আপনাদেরকে মেপেও দেখিয়ে দিই। যে দেখেন এটা হচ্ছে আগা থেকে, এই যে দেখেন আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ 7 ইঞ্চ, 7 ইঞ্চি, ঠিক আছে। তারপরে আসি আমরা এই 8 ইঞ্চি জাম্বু কনডম। এই 8 ইঞ্চি জাম্বু কনডমটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, তিনটা কালার হয় এটার মধ্যে, স্ক্রিন কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। তো এখন আমাদের কাছে স্ক্রিন কালারটা অ্যাভেলেবল আছে। তো আমি আপনাদেরকে এটাও খুলিয়ে দেখিয়ে দিই কীরকম হবে। এই প্রোডাক্টটা কিন্তু যাদের পেনিস 4.5 ইঞ্চির ওপরে শুধুমাত্র তাদের জন্যই, যাদের পেনিস 4.5-এর নিচে তারা প্লিজ এই প্রোডাক্টটা নেবেন না। দেখুন এই যে 8 ইঞ্চি জাম্বু কনডমের প্যাকেট থেকে বের হওয়ার পর এটা এরকম ইনটেক অবস্থায় থাকে এবং এই প্রোডাক্টটার কালার কিন্তু একেবারে শরীরের কালার, মানে বাংলাদেশি মানুষের যে শরীরের কালার যেটা শ্যামবর্ণ, শ্যামবর্ণের কালার। আর এই প্রোডাক্টটা কিন্তু চামড়া মোটা হবে 5 মিলি, ঠিক আছে। এটার চামড়া ছিল 4 মিলি মোটা, কিন্তু এটা হচ্ছে 5 মিলি পুরো। আর এই প্রোডাক্টটার লক সিস্টেমটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন লক সিস্টেমটা অনেক বড় সড়ো। আর এই প্রোডাক্টটা শরীরের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আপনার কোনো অস্বস্তি বোধ বা স্ত্রীর কোনো অস্বস্তি বোধ হবে না। এবং যথাযথ সিলিকন কন্ডোমের মতো এটাও খুব সফট। এই দেখেন এটারও খুব সফট এবং এই দেখেন প্রোডাক্টটা খুবই সফট। এটাকে অনেকে শক্ত ভেবে ভুল করে, এটা আসলে শক্ত নয়, যে দেখেন একদমই সফট হবে, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে বাঁকা করতে পারবেন। এবং প্রোডাক্টটা কিন্তু অনেক নরম। এই দেখেন আমি লম্বাও করতে পারছি, ঠিক আছে? তো এই প্রোডাক্টটার সাইজ আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দেই। এই যে দেখেন, এই প্রোডাক্টটাও সম্পূর্ণ 8 ইঞ্চি হবে, দেখতেই পাচ্ছেন এই যে 8 ইঞ্চ, আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ 8 ইঞ্চি। আর এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে 1 থেকে 1.5 বছর। এই প্রোডাক্টগুলোর সাথে আমরা একটা জেল দিয়ে দেবো, যে দেখেন যেরকম এই প্যাকেটটার মধ্যে ছিল, এই যে জেলটা, এই জেলটা আমরা সব প্রোডাক্টের সাথে একটা করে দেই। এই জেলটা মেখে নিলে হবে কি আপনার খুবই পিচ্ছিল হবে, এটা আপনার পেনিসে পড়তেও পিচ্ছিল হবে। যদি ওপরে মেখে নেন আপনার স্ত্রীও খুব আরামসে এটা মানে স্ত্রী এটা ব্যবহার করতে পারবে, বা আপনিও খুব সুন্দরভাবে আরাম পাবেন কোনো কষ্ট ছাড়াই। তো আমাদের কাছে এখন এই দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবল হবে, 8 ইঞ্চি জাম্বু কনডম এবং 7 ইঞ্চি জাম্বু 3 বা টপনচ কনডম। তো এখন এই দুইটা স্টকে আমাদের অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যার যেটা প্রয়োজন, যাদের বড়টা প্রয়োজন এটা নিন, এবং যাদের মিডিয়াম সাইজ প্রয়োজন তারা এটা নিন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশ 64 জেলায়, প্রাইভেসি মেনটেন করে ঠিক পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।